নমস্কার বন্ধুরা, আজ বানালাম টক ঝাল মিষ্টি টমেটো আচার। প্রতিদিন টমেটো খেলে হার্ট ভালো থাকে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, ক্যান্সার থেকে দূরে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট আর ফাইবার। শীতকালে প্রচুর পরিমাণে টাটকা টমেটো আমরা পাই, এর স্বাদও আলাদা হয় আর দামও অনেক কম থাকে। টমেটোর মাঝখানে বীজের অংশটা আমি খানিকটা বাদ দিয়ে দিচ্ছি। এরপরে একটা ভাজা মশলা তৈরি করে নিয়েছি। কালো সর্ষে, জিরে আর পাঁচফোড়ন। এই তিনটে শুকনো উপকরণ আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। এরপরে মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। এবার প্যানে সর্ষে তেল নিয়েছি, ওর মধ্যে একটা দারচিনির টুকরো আর দুটো ছোটো এলাচ দিলাম, আর দিলাম কিছু রসুন কুচি, কিছু শুকনো লঙ্কা ভেঙে দিলাম, আর দিলাম পাঁচফোড়ন। সমস্ত মশলাগুলো ভেজে নিচ্ছি যতক্ষণ না সুগন্ধ বের হয়। সুগন্ধ বের হলে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। প্রথমে টমেটো আমি কিছুক্ষণ ভেজে নেব। কম আঁচে ঢেকে দিলাম। ঢাকনা খুলে মাঝে মাঝেই আমি নেড়ে দিচ্ছি। টমেটো বেশ নরম হয়ে গেছে। এখন আমি প্রয়োজন মতো বিট নুন দিলাম, দিয়ে আবার ঢেকে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত। টমেটো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিলাম গুড়ের পাউডার, দিয়ে আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখনও খানিকক্ষণ রান্না করে নিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশালাম, এতে কালারটা ভালো আসবে। আচার প্রায় তৈরি হয়ে গেছে। এবার দিলাম ভিনিগার, এতে আচার বহুদিন ভালো থাকবে। নামাবার কিছু আগে আদা দিলাম, আদা কুচি, তাতে আদার গন্ধটা ভালো মতো পাওয়া যাবে। আমার আচার তৈরি হয়ে গেছে। এবার সুগন্ধর জন্য আমি যে গুঁড়ো মশলা করেছিলাম সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলা মেশানোর পর এবার আমি নামিয়ে নেব। আর ঠান্ডা হয়ে গেলে পরিষ্কার কাচের শিশিতে তুলে নিলাম। ফ্রিজে রাখলে এই আচার বহুদিন ভালো থাকবে।